হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ মামলা খারিজ কলকাতা হাইকোর্টের। SSC র শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে হওয়া একটি গুরুত্বপূর্ণ মামলা হাইকোর্ট খারিজ করে দিলেন। কেন এই মামলাটিকে খারিজ করা হলো, বিচারপতি কি কি মন্তব্য করেছেন, তিনি কি নির্দেশ দিয়েছেন, সম্পূর্ণ শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে honourable justice Sougata Bhattacharya sir তিনি SSC র একটি শিক্ষক নিয়োগের মামলা খারিজ করে দিলেন। কোন রকম ভাবে পিটিশনারকে গ্রান্ট করলেন না। মামলার পিটিশনার তিনি বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন ধরনের করাপশন, বিভিন্ন ধরনের অভিযোগ প্যানেলকে ঘিরে নিয়ে এলেও বিচারপতি কোন রকম ভাবে সেই বিষয়গুলোকে কনসিডার করলেন না। তো অ্যাকচুয়াল বিষয়টা কি ঘটেছে চলুন জেনে নিই। স্কুল সার্ভিস কমিশন ইতিপূর্বেই রিজিওনাল লেভেল সিলেকশন টেস্ট প্রক্রিয়া গ্রহণ করত। এই যে পরীক্ষাকে কেন্দ্র করে চ্যালেঞ্জ জানানো হয়েছে কলকাতা হাইকোর্টে, সেটা 2010 সালের পরীক্ষা পদ্ধতিকে কেন্দ্র করে 11তম RLST পরীক্ষায় এই মামলার পিটিশনার তিনি পরীক্ষা দিয়েছিলেন। বলরাম মাইতি নামক একজন ক্যান্ডিডেট, তিনি সেই পরীক্ষায় বসেছিলেন। 2010 সালে 11তম RLST পরীক্ষাটি 2011 সালে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়। 22শে মার্চ 2011 তারিখে প্যানেল প্রকাশ হয় এবং এই প্যানেলটি এক বছরের মাথায় গিয়ে 2012 সালে গিয়ে প্যানেল এক্সপায়ার করে যায়। তো এই মামলার পিটিশনার তিনি প্রেয়ার করেছেন যে যাতে করে SSC র এই 11তম RLST পরীক্ষাতে স্কুল সার্ভিস কমিশন যে সমস্ত দুর্নীতি বা যে সমস্ত করাপশন ঘটিয়েছে সেখানে তার পরিপ্রেক্ষিতে তিনি তার চাকরি দাবি করেছেন যে এখানে আমাকে অ্যাকোমোডেশন দেওয়া হোক, আমাকে চাকরি দেওয়া হোক। তো বিচারপতি স্বাভাবিকভাবেই তিনি সবার প্রথমেই প্রশ্ন তোলেন যে আপনি এত দেরি করে কেন মামলা করেছেন, যে 2010 সালের রিক্রুটমেন্ট প্রসেস 11তম RLST পরীক্ষা প্যানেল এক্সপায়ার করে গেছে 2012 সালে, তাহলে আপনি এতদিন পরে এসে কেন মামলার দ্বারস্থ হয়েছেন? তো মামলার পিটিশনার তিনি বিভিন্ন কারণ দেখান যে প্রাথমিকভাবে স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে তিনি RTI করেছিলেন, কিন্তু স্কুল সার্ভিস কমিশন RTI যথাযথ অ্যান্সার তারা প্রদান করেনি। তারা প্রাথমিকভাবে তারা জানিয়েছিল যে যতক্ষণ না পর্যন্ত রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হচ্ছে ততক্ষণ সেই সমস্ত তথ্য প্রদান করা সম্ভব নয়। তার ফলে এই রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর ছাড়া তিনি RTI reply পাননি। এই সমস্ত কারণগুলো তিনি দেখাতে থাকেন এবং তারপর তিনি যখন RTI reply পেলেন, তারপর তিনি মেন্টালি আনফিট ছিলেন। বিগত 2 বছর ধরে তিনি শারীরিক বিভিন্ন অসুস্থতার কারণ তিনি দেখিয়েছেন এবং তিনি সেখানে মেন্টাল এবং তিনি সেখানে মেডিকেল গ্রাউন্ডগুলো তিনি দেখানোর চেষ্টা করেন। তো পিটিশনারের এই সমস্ত বক্তব্যের পাশাপাশি তিনি জানান স্কুল সার্ভিস কমিশন এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে বিভিন্ন ধরনের দুর্নীতি ঘটিয়েছে, তার ফলে এখানে আমাকে চাকরি দেওয়া হোক, এই জন্য তিনি প্রেয়ার জানান। তো বিচারপতি সবার প্রথমেই ডিলে হওয়ার কারণ খোঁজার চেষ্টা করেন। তিনি বারংবার চেষ্টা করেন, তিনি বারংবার বলেন যে এত দেরি করে এলে আমরা কিভাবে আপনাদেরকে কনসিডার করতে পারবো, প্যানেল এক্সপায়ার করে গেছে 2012 সালে বিচারপতি বলেন, এবং তিনি বলেন যে ধরে নিলাম আপনি 2 বছর আপনার শারীরিক অসুস্থতা ছিল, সেখানে 2014 সাল পর্যন্ত ওয়েট করা গেল, তারপর এখন আপনি 2025 সালের 15ই মেতে এসে এই ডেটে এসে আপনি মামলার ফাইল করছেন, তাহলে আপনার মামলা কিভাবে মেনটেনেবিলিটি গ্রাউন্ডে সেটা রক্ষা পাবে, কিভাবে এই মামলা আমরা অ্যালাউ করতে পারবো? তো মামলার পিটিশনার তিনি আর একটি অ্যাক্টের কথা তুলে ধরেন এবং বলেন এই অ্যাক্টের পরিপ্রেক্ষিতে আমরা এই মামলার যেহেতু এখানে বিভিন্ন ধরনের এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে দুর্নীতি করেছে, সুতরাং আমরা এই বিষয়টাকে এন্টারটেইন করতে পারি। তো বিচারপতি অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে দেখুন, সুপ্রিম কোর্টের বিভিন্ন ধরনের রুলস রয়েছে, বিভিন্ন ধরনের রেগুলেশন রয়েছে, বিভিন্ন ল এস্টাবলিশ রয়েছে যে একবার প্যানেল এক্সপায়ার হয়ে গেলে সেখানে আর এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করা ক্যান্ডিডেটের কোনো অধিকার থাকে না সেই প্যানেলকে নিয়ে প্রশ্নচিহ্ন তোলার, সরাসরি জানিয়ে দেন বিচারপতি। তো মামলার পিটিশনার তিনি বিভিন্ন ধরনের কাকুতি মিনতি করেন বা বিভিন্ন ধরনের তিনি যুক্তি তোলার চেষ্টা করেন যে বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার কারণ, স্কুল সার্ভিস কমিশনের কারণ, যে SSC তারা তাদেরকে তথ্য প্রোভাইড করেনি, যথার্থ সময় RTI reply দেয়নি। তো বিচারপতি তিনি আবারও জানান যে আমি মেনে নিলাম যে সেই সমস্ত ক্ষেত্রে ডিলে হয়েছে আপনার শারীরিক অসুস্থতা, কিন্তু দীর্ঘ 13 বছর কিভাবে আপনি টাইম পার করে দিতে পারেন? এতটা টাইম কখনোই কাম্য নয়। 13 বছর পরে এসে এই মামলার মেনটেনেবিলিটি, এন্টারটেনেবিলিটি কোনো রকম ভাবে রক্ষা পায় না। তো পিটিশনার তিনি নিজেই সশরীরে নিজে এই মামলার কথা বলছিলেন, কেননা তিনি জানান যে ইতিপূর্বেই বিভিন্ন লয়ারের কাছে তিনি গিয়েছিলেন, কিন্তু কোনো লয়ার এই মামলা গ্রহণ করেননি। তার ফলে তিনি নিজেই সশরীরে এই মামলা লড়ছেন এবং তিনি দুর্নীতির বিভিন্ন ইস্যুগুলো তুলে ধরার চেষ্টা করেন। তো বিচারপতি তিনি সরাসরি জানিয়ে দেন ঠিক আছে আসুন, এবং তিনি এরপর অর্ডার লেখা শুরু করেন এবং সমগ্র বিষয়টা প্রাথমিক পর্যায়ে তিনি উল্লেখ করেন যে কবে এই পরীক্ষাটি হয়েছিল, যে 11th RLST 2010 সালে পরীক্ষার পরিপ্রেক্ষিতে 2012 সালে এই প্যানেল এক্সপায়ার করে যায় এবং তারপরে 2025 সালের 15ই মেতে এসে এই মামলার পিটিশনার তিনি এই মামলার রিট পিটিশন ফাইল করেন। বেসিক গ্রাউন্ডগুলো তিনি প্রথমে উল্লেখ করেন এবং তারপরে যে বিষয়গুলো তিনি উত্থাপন করেন সেগুলো খুবই আশ্চর্যের বিষয় যে সুপ্রিম কোর্টের যে সমস্ত রুলস রয়েছে বা যে সমস্ত জাজমেন্টগুলো রয়েছে যে একবার প্যানেল এক্সপায়ার হয়ে গেলে তারপর আর সেই প্যানেলের কোনো অধিকার থাকে না সেই রিক্রুটমেন্ট প্রসেসে বসা কোনো ক্যান্ডিডেট বা কোনো কেউই সেই প্যানেলের আর অভিযোগ তুলতে পারে না বা আঙুল তুলতে পারে না বা সেখানে তার কোনো অধিকার থাকে না সেখানে আর কোনো রকম ভাবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার। তো সেখানে একটি দুটি নয়, অনেকগুলো রেফারেন্স তিনি তুলে ধরেন। প্রায় 10-12 মিনিট ধরে তিনি অর্ডার কপি লেখেন, শুধুমাত্র সুপ্রিম কোর্টের অর্ডার লিখতে লিখতে টাইম পার করে দেন এবং সেই সমস্ত রেফারেন্সগুলো তুলে ধরার পর তিনি একদম শেষে এসে তিনি সরাসরি জানিয়ে দেন বা অর্ডার দিয়ে দেন যে এই মামলাটি মেনটেনেবিলিটি গ্রাউন্ডে সম্পূর্ণভাবে ডিসমিস করে দিচ্ছেন, খারিজ করে দিচ্ছেন। এই মামলার পিটিশনারকে কোনো রকম ভাবে অ্যালাউ করা সম্ভব হচ্ছে না, কারণ দীর্ঘ 13 বছর পরে এসে এই মামলার মেনটেনেবিলিটি গ্রাউন্ডে এই মামলাকে কখনোই অ্যালাউ করা সম্ভব হয় না। তো এভাবেই স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ মামলা খারিজ করে দিয়েছেন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার। এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।